আমি সুন্দরী হলে কি হবে, এই দেশে যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় না। তো বিনা যৌতুকে যদি কেউ আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি রাজি আছি। আমি শুধু আমার স্বামীর সংসার করতে চাই, আর কিছু না।
দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন সুন্দরী ছোট্ট বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম বোন, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস,
জান্নাতুল ফেরদৌস, চমৎকার নাম জান্নাতুল ফেরদৌস। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল সদর।
বরিশাল সদর। ওমর বরিশাল্লা মাইয়া। আচ্ছা, আপনারা কি বরিশাল্লা বলে চাতাই?
হুম, চেতায়।
আচ্ছা, বরিশালের মেয়েরা বলে স্বামীকে বেশি আদর করে?
হ্যাঁ করে, যেটা সত্যি এটাই তো।
হ্যাঁ, স্বামীকে ছাড়া অন্য কারো ভালোবাসে না?
না।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার বয়স কত জান্নাতুল?
আমার বয়স হচ্ছে বিশ বছর।
বিশ বছর। প্রেম করেন?
না।
কেন এসেছেন আমাদের কাছে?
আপনাদের কাছে এই জন্য এসেছি যাতে একটা জীবন সঙ্গিনী পাই ভালো।
ভালো একটা জীবন সঙ্গী পান।
জি।
আপনার বাবা মা কি করেন? বা
আমার বাবা আছে, বাসায় সৎ মা আছে, আমার মা মারা গেছে।
মা মারা গিয়েছে?
জি।
আহ লেখাপড়া কতদূর করেছেন?
লেখাপড়া করেছি নাইন পর্যন্ত।
নাইন পর্যন্ত লেখাপড়া করেছেন। কি কারণে আমাদের কাছে এসেছেন? যেহেতু বাবা আছে, আপনার বাবা তো বিয়ে দিতে পারে তাই না?
জি।
কিন্তু আমাদের কাছে কেন এসেছেন?
বাবা বিয়ে দিলে যৌতুক, মানে যৌতুক চাই বাবার কাছে, তো যৌতুক ছাড়া যে ব্যক্তি আমাকে বিয়ে করবে এই জন্য এখানে এসেছি।
মানে বিনা যৌতুকে, বিনা যৌতুকে কেউ যদি আপনাকে বিয়ে করে সেই জন্য এসেছেন তাই না?
জি। জি।
বুঝতে পেরেছি। আপনার বয়স কত? বিশ বছর।
জি।
আপনাকে একজন ধরেন তিরিশ বছর পাঁচচল্লিশ বছর কেউ যদি বিয়ে করতে চায়, চল্লিশ বছর, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ করব।
কেন? আপনি তো অনেক সুন্দরী, আপনি কেন বিয়ে করবেন?
আ ওনারা আ ওনারা আসলে সংসার বুঝে, তো অল্প বয়সী ছেলেরা সংসার বুঝে না, এই জন্য।
ও, অল্প বয়সী ছেলেরা সংসার বোঝে না।
না।
আহারে, আমাদের কপালে আজ যদি আগে থাকতো তো আমরাই বিয়ে করে নিতাম। আচ্ছা, বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, দুষ্টামি করছি। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? কোনো
আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই আমাকে পাবে।
আমাদের মাধ্যমে?
জি।
ঠিক আছে। প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস। ওনার সাথে যোগাযোগ করতে চান বা ওনার সাথে কথা বলতে চান বা বিস্তারিত জানতে চাইলে ডিসপ্লের একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে জান্নাতের একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করে দিব। সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দিতে হবে। জান্নাত আপু, নামাজ কালাম পড়া হয়?
জি, পড়া হয়।
বুঝতে পেরেছি জান্নাত। স্বামীকে নিয়ে দেশের বাইরে যাওয়ার ইচ্ছা আছে?
স্বামী যদি নিয়ে যায় তাহলে অবশ্যই যাব।
প্রিয় মানুষকে কি বলে ডাকবেন?
জান বলে ডাকবো, কারণ এটা অনেক ভালো একটা নাম।
কেন জান?
হ্যাঁ।
আর আপনারা কি বলে ডাকবেন? হার্টবিট না অক্সিজেন?
এটা তার পার্সোনাল ব্যাপার।
মানে স্বামীকে খুব বেশি ভালোবাসবেন, দরজা লাগা দেবেন আর খুলবেন না।
জি। <chuckles>
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। দুষ্টামি করলাম, ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।